একটা কথা মাথায় রাখবা, এটা SSC physics, এখানে কঠিন বলে কিছু নেই, এখানে সবই সহজ। হয়তো কোনো চ্যাপ্টার গুছানো আছে, কোনো চ্যাপ্টার গুছানো নেই। গুছানো চ্যাপ্টার সহজ, অগোছালো চ্যাপ্টার কঠিন। এই যে গতি, বল, আলোর প্রতিফলন, স্থির তড়িৎ, কাজ শক্তি ক্ষমতাও দিয়ে দেবো। এই প্রত্যেকটা ক্লাস সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমি অ্যানালাইসিস করে তোমাদের জন্য নিয়েছিলাম এবং সেই জিনিসগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরকম কিন্তু অসংখ্যবার হয়েছে, তাই না, যে গতি থেকে শুরু করেছি, গতিটা খুব ভালো করে পড়েছি, বলটা মোটামুটি পড়েছি, কাজ শক্তি ক্ষমতায় এসে নিজের খেয়েই হারাই ফেলেছি, মানে আর পড়া হচ্ছে না। যদি তোমরা একটু ভালোভাবে বার্ষিক পরীক্ষা প্লাস SSC target করে পড়ো, তাহলে দেখো মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়গুলো কোনটা সেটা আমি একটু তোমাদেরকে একটু বলি। বার্ষিক পরীক্ষার জন্য SSC 2026 ব্যাচের ফিজিক্সের জন্য 4টা অধ্যায় দেখাই দেবো। এই 4টা অধ্যায় থেকে তোমাদের ম্যাক্সিমাম CQ এবং MCQ চলে আসবে এবং এই 4টা অধ্যায় তোমরা কোথা থেকে পড়বা সেই জিনিসগুলোও বলে দেবো। Hey, hello everyone, it's me Debasish Halder. You can call me Debasish da as well and a mentor of thousands of students. So আজকে দেখো আমরা বার্ষিক পরীক্ষার জন্য ফিজিক্স সাজেশন নিয়ে এসেছি। এর পরবর্তীতে তোমরা কোন সাজেশনটা চাও এটা কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারো। আমার ইচ্ছা কেমিস্ট্রি, বাট তোমরা যদি অন্য কিছু চাও তাহলে আমাকে জানিয়ে দিতে পারো। দেখো এখানে তোমাদের যে কয়টা অধ্যায় আছে, টোটাল 8টা অধ্যায়, এই 8টা অধ্যায়ের আমি লিখে রেখেছি কি মানে কোন কোন অধ্যায়। এখন যদি তোমরা একটু ভালোভাবে বার্ষিক পরীক্ষা প্লাস SSC target করে পড়ো, তাহলে দেখো মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়গুলো কোনটা সেটা আমি একটু তোমাদেরকে একটু বলি। দেখো গতি অধ্যায়, বল অধ্যায়, কাজ শক্তি ক্ষমতা অধ্যায়, আলোর প্রতিফলন, স্থির তড়িৎ। এখন এই পদার্থের অবস্থা ও চাপ এবং শব্দ ও তরঙ্গ, এই দুইটার ক্ষেত্রে যে কোনো একটা তুমি নিতে পারো, যে কোনো একটা, ঠিক আছে। এই দুইটাতেই কিন্তু তুমি সিলেক্টিভ কিছু পড়াশোনা করলেই ওইখান থেকে একদম বরাবর তোমাদের সৃজনশীলগুলো পেয়ে যাবে, একদম সিলেক্টিভ পড়াশোনা। তোমাদের অনেকের কাছে পদার্থের অবস্থা ও চাপ কঠিন মনে হয়, তোমাদের জন্য অনেক চমক আসতেছে সামনে। সেই চমকগুলো যদি আমি তোমাদেরকে দিতে পারি তোমাদের অসংখ্য ভালোবাসা এবং অবশ্যই মহান সৃষ্টিকর্তার ইচ্ছায়, তাহলে তোমাদের কাছে এই জিনিসগুলো খুবই সহজ মনে হবে। যেগুলো আগে অনেক কঠিন ছিল ওইগুলো খুবই সহজ মনে হবে। একটা কথা মাথায় রাখবা, এটা SSC physics, এখানে কঠিন বলে কিছু নেই, এখানে সবই সহজ। হয়তো কোনো চ্যাপ্টার গুছানো আছে, কোনো চ্যাপ্টার গুছানো নেই। গুছানো চ্যাপ্টার সহজ, অগোছালো চ্যাপ্টার কঠিন, এটাই আর কি। কিন্তু কোনো টপিক কঠিন বিষয়টা আসলে এমন নয়। তো দেখো আমরা মোটামুটি এখানে 1 2 3 4 5টা অধ্যায় সিলেক্ট করেছি। 5টা অধ্যায়ের পরে এই দুইটা অধ্যায়ের মধ্যে থেকে যে কোনো একটা তোমরা পড়তে পারো। এই হচ্ছে কিন্তু তোমার ওভারঅল মানে মোটামুটি ইম্পর্টেন্ট অধ্যায়ের তোমার সাজেশন। কিন্তু এর মধ্যে থেকেও তোমরা কোন চারটা পড়বা, দেখো প্রথমে গতি থেকে একটা আসবে, এই গতিটা পড়বা। এরপর তোমরা হচ্ছে আলোর প্রতিফলন থেকে একটা আসবে, আলোর প্রতিফলন পড়বা। কোথা থেকে পড়বা বলে দিচ্ছি। স্থির তড়িৎ থেকে একটা আসবে, অনেক বছর কিন্তু স্থির তড়িৎ থেকে আসে না, তো স্থির তড়িৎ থেকে একটা আসবে, স্থির তড়িৎ থেকে পড়বা। এখন দেখো বল আর কাজ শক্তি ক্ষমতা, বল আর কাজ শক্তি ক্ষমতার মধ্যে তোমাদের যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ, আমি তোমাদেরকে বলবো তোমরা চাইলে বল অধ্যায় কিন্তু সিলেক্টিভ, একদম সিলেক্টিভ, যে এই এই জিনিসগুলো এই জিনিসগুলো আসবে। কাজ শক্তি ক্ষমতাও কিন্তু সিলেক্টিভ, এই এই জিনিসগুলো আসবে। বিশেষ করে শক্তি এবং ক্ষমতা থেকে বেশি আসে, কাজ থেকে একটু কম আসে। তো তোমরা এখান থেকে যে কোনো একটা নাও, আমি বলে টিক দিয়ে দিলাম, বাট তোমরা যে কোনো একটা নিতে পারো, যে কোনো একটা, বল এবং কাজ শক্তি ক্ষমতা। অনেকে আবার বল কাজ শক্তি ক্ষমতা না নিয়ে একটু রিস্ক নিতে পারো, তোমরা তরঙ্গ শব্দ অধ্যায়টাও নিতে পারো। একদম সিলেক্টিভ পড়াশোনা ভাই, একদম সিলেক্টিভ পড়াশোনা, বাট ওটা তোমার প্রিফারেন্স অনুযায়ী তুমি শব্দ তরঙ্গ নিতে পারো, চাইলে নাও নিতে পারো। আমি বল আর কাজ শক্তি ক্ষমতা কেন বললাম, কারণ এইগুলা পড়লে তোমার ম্যাক্সিমাম এমসিকিউও কমান চলে আসবে, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমি বল আর ইয়েটা পড়লাম। কিন্তু তুমি যদি শব্দ তরঙ্গটাকে টার্গেট করো, এমসিকিউটা কিন্তু তুমি বেশিরভাগ কমন ফেলতে পারবা না। এটা হচ্ছে ট্রিক্স আর কি। ওকে, এখন দেখো এই যে গতি, বল, আলোর প্রতিফলন, স্থির তড়িৎ, কাজ শক্তি ক্ষমতাও দিয়ে দেবো। এই প্রত্যেকটা ক্লাস সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমি অ্যানালাইসিস করে তোমাদের জন্য নিয়েছিলাম এবং সেই জিনিসগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হোয়াইট বোর্ডের ক্লাসও যে এত চমৎকার হতে পারে এবং এত গোছানো হতে পারে, তোমরা ওই ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা। ডেসক্রিপশন বক্সে গতি, বল, কাজ শক্তি ক্ষমতা, আলোর প্রতিফলন, স্থির তড়িৎ, এই প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস আমি দিয়ে দেবো। ওই জায়গাগুলো থেকে একটু কষ্ট করে কি ক্লাসগুলো করে নিতে পারবা না? আশা করি পারবা। যদি পারো তাহলেই দেখবা তোমার বার্ষিক পরীক্ষার ফিজিক্সের যে জিনিসগুলো সেগুলো অনেক অনেক ভালো হচ্ছে। তাহলে ডেসক্রিপশন বক্সে আমরা কোনগুলা দিয়ে দেবো? ডেসক্রিপশন বক্সে গতি, বল, কাজ শক্তি ক্ষমতা এটাও দিয়ে দেবো, তোমাদের ইচ্ছা করলে পড়ো, না ইচ্ছা করলে শুধু বলই পড়ো। আলোর প্রতিফলন এটাও দিয়ে দেবো, আর স্থির তড়িৎ এটাও দিয়ে দেবো, স্থির তড়িৎ। আচ্ছা, এইবার প্রশ্ন হচ্ছে যে আমরা কি গতি থেকে শুরু করব? এটাও কি আসলে প্রশ্ন হয় যে কোথা থেকে শুরু করব? হ্যাঁ হয়। কারণ হচ্ছে আমাদের প্রত্যেকের সিকোয়েন্সটা এমন যে প্রথমে একদম বসি, বসে টসে আজকে শুরু থেকে শুরু করে ফাটাই দেবো, কিন্তু এরকম করো না। এরকম কিন্তু অসংখ্যবার হয়েছে, তাই না? যে গতি থেকে শুরু করেছি, গতিটা খুব ভালো করে পড়েছি, বলটা মোটামুটি পড়েছি, কাজ শক্তি ক্ষমতা এসে নিজের খেই হারাই ফেলেছি, মানে আর পড়া হচ্ছে না। এই জন্যই কিন্তু এই অধ্যায়টা দেখবা তোমরা কম পারো। কেন কম পারো? কারণ শুরু থেকে শুরু করে এই পর্যন্ত এসে তোমরা নিজেদের খেই হারায় ফেলো, তাই আর পদার্থের অবস্থা ও চাপটা পড়া হয়ে ওঠে না। তোমরা শুরু করবা হচ্ছে অবশ্যই স্থির তড়িৎ থেকে, একদম সিলেক্টিভ পড়াশোনা। আমি যে ক্লাস দেবো ওই ক্লাসে সুন্দর করে পড়া, মানে একদম গুছানো আছে যে কি কি পড়তে হবে। তোমরা পড়বা আলোর প্রতিফলন, এরপরে আলোর প্রতিফলন একদম সিলেক্টিভ, জাস্ট 6টা চিত্র পড়বা শেষ, আর কোনো কিছু দরকার নেই, আলোর প্রতিফলন। এরপর তোমরা পড়বা হচ্ছে কাজ শক্তি ক্ষমতা অথবা বল, কাজ শক্তি ক্ষমতা অথবা বল, তারপর তোমরা পড়বা হচ্ছে গতি। তো তোমরা যখন আসলে এই যে স্থির তড়িৎটা পড়ে শুরুতে শেষ করে ফেলবা এবং আলোর প্রতিফলন পড়ে শুরুতে শেষ করে ফেলবা, তোমরা দেখবা নিজেদেরকে অনেক বেশি জ্ঞানী মনে করতেছো এবং ভারী মনে করতেছো। কেন? কারণ নতুন কিছু জিনিস তোমার থলিতে অ্যাড হয়েছে নতুন কিছু ভাবে। তো এই জন্য প্রতিদিন নিজেকে নতুনত্বের সাথে পরিচয় করিয়ে দেওয়া, এটার মাধ্যমে কিন্তু তোমার আত্মবিশ্বাসটা বাড়বে, ঠিক আছে? তো শুরুটা করবা অবশ্যই লাস্টের দিক থেকে, স্থির তড়িৎ, তারপর আলোর প্রতিফলন, তারপর বল, তারপর গতি। আশা করি এর মধ্যে থেকে তোমার ম্যাক্সিমাম সিকিউ, ম্যাক্সিমাম এমসিকিউ এবং যে ছোট প্রশ্নগুলো সবকিছু চলে আসবে। ভালো থেকো। তোমরা এরপরে কোন সাবজেক্টের সাজেশন চাচ্ছ সেটা একটু আমাকে কমেন্ট বক্সে জানিও, আর এই সাজেশনটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা জানাতে পারো। SSC 2025 ব্যাচেরও কিন্তু সাজেশন দিয়েছিলে এবং তার মধ্যে থেকে অসংখ্য জিনিস কমন এসেছিল, অসংখ্য না সব কিছুই কমন এসেছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া রেখো। তোমাদের ইন্টারেস্টেড সাবজেক্টের সাজেশন সেটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। Wishing you a very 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 good luck juniors.